জাতীয় ফল কাঁঠাল দিয়ে গাজীপুরে ঐতিহ্যবাহী একটি পিঠা বানাবো, তোমাদের মাঝে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকবে, একটু স্কিপ করবে না। এভাবে ফলো করে বানালে অবশ্যই ভালো লাগবে। আমরা এটা সব সময় বানিয়ে থাকি, গাজীপুরের লোকেরা বেশি বানায়, যদিও আমি বানাবো না, আমার আম্মু। এই তো আগে কাঁঠালগুলো ম্যাশ করে রাখা হয়েছিল, এখন বের করে এগুলোতে চিনি, পরিমাণ মতো লবণ সবকিছুই দিয়ে দিয়ে একটু নারিকেল দিয়ে দিব। এই তো নারিকেল দিলে একটু ভালো লাগে। এই তো নারিকেল দেওয়া শেষ, এখন এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আধা ঘন্টা পরে চলে আসবো। এই তো আধা ঘন্টা পরে চলে আসলাম। এই তো আম্মু এখন চাউলের গুঁড়ো নিয়ে অল্প অল্প করে নিয়ে মথে নেবে। একদম আটার রুটি বানানো হয় ওই রকম ভাবে বানানো হবে। এই তো অল্প অল্প করে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটুক লাগে। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেবে কাঁঠালের সাথে। এই তো দেখতে পারতেছো তোমরা কিভাবে মিশাচ্ছে, অল্প অল্প করে নিয়ে মিশাচ্ছে। চাউলের গুঁড়ো অল্প অল্প করে নিয়ে খুব সফট ভাবে খুব সময় নিয়ে একটু মেশাতে হবে। মেশালে ভালো হবে, যত মেশাবে তত ভালো লাগবে। যদি একটু সময় নিয়ে মেশাতে পারো অবশ্যই ভালো হবে। আমাদের ভিডিওটা দেখেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আমাদের গাজীপুর এলাকায় সবাই এটা বানিয়ে খায়। তোমরা কে কে পিঠাটা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাকে আমরা কাঁঠালি পিঠা বলি। এই তো চাউলের গুঁড়োগুলো মেশানো শেষ, এখন আমি কলা পাতা নিয়ে চলে আসলাম। এগুলো এখন মুছে নিচ্ছিলাম খুব ভালোভাবে, থেকে একটু খামির নিয়ে নিলাম। এগুলো এখন বলের মতো করে গোল করে নিয়ে নিলাম। এখন এগুলো রুটির মতো বেলতে হবে, হাত দিয়েই বেলতে পারবে, সমস্যা নেই, কোনো কিছুই লাগবে না, হাত দিয়েই চলবে। এই তো দেখতেই পারতেছো কিভাবে করতেছি, খুব ভালোভাবে সুন্দরভাবে করতেছি। এই তো কলা পাতা দিয়ে আবার ঢেকে দিলাম। এখন এগুলো আমি এক এক করে রেখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আবার একটি দেখিয়ে দিলাম কিভাবে করতেছি, তোমরা আবারও দেখে নাও কিভাবে করতেছি। এই তো খামির থেকে একটু খামির নিয়ে নিলাম। এখন এগুলো বলের মতো গোল করে নিচ্ছি, সুন্দর করে মেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলতোভাবে মেলাতে হবে, যদিও হাতটা একটু ব্যথা করবে, সমস্যা নেই। যদি খেতে মন চাই তাহলে একটু কষ্ট করতেই হবে। এই তো সবগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম এক এক করে, আমার সাথে আমার আম্মু বানাচ্ছে। তো সবগুলো বানানো শেষ, এখন আমি আম্মু এগুলো ভেজে নেব। আম্মু ভাজতেছে, আর পাশ থেকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। গাজীপুরে সবাই খেলেও তোমাদের সাথে শেয়ার করেনি এমন কোনো লোক দেখাতে পারবে না। আমি হয়তো বা ফার্স্ট এগুলো এই পিঠাগুলো শেয়ার করতেছি তোমাদের মাঝে। এদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ট্রাই করতেও ভুলবে না। এই স্বাদের পিঠাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। এই তো সবগুলো নামিয়ে নিলাম। এখন আমি এগুলো সাজিয়ে একটু ভিডিওগ্রাফি করব। লোক দেখতে চাও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে পারবে। আজকে ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, আর সুন্দর সুন্দর ভিডিওর জন্য তোমরা আমাকে উৎসাহ করবে। আজকে ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ।